নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি মাম্পি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। এই দেখো, এগুলো কি বলতো? এগুলো হচ্ছে ঘ্যাটকোল। আর ঘ্যাটকোলগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, পটল, আলু আর কাঁঠালের আটি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। প্রথমেই আমি ঘ্যাটকোলগুলোকে জলের মধ্যে কিছুক্ষণ দিয়ে লবণ দিয়ে ভাপ দিয়ে জলটা ফেলে নেব। আমি কালো জিরে ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। লঙ্কা রসুন একসাথে আমি ভালো করে ভেজে নেব। এবার আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। আমাদের পটলগুলো কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিলাম আলু আর কাঁঠালের আটি। লবণ দিয়ে ভালো করে এগুলোকে কিছুক্ষণ ধরে নেড়ে নেব। এবার দেবো আমি ভাপ দিয়ে রাখা ঘ্যাটকোলের ডাঁটিগুলো। এবার হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিতে হবে। তোমরা কিন্তু এইভাবে ঘ্যাটকোল খেয়ে দেখতে পারো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এগুলো কিন্তু এখনো অনেকক্ষণ ভাজা হবে। দেখো, এগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এটা নামিয়ে নেব। দেখো, নামিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।